আসসালামু আলাইকুম আজ আমার খুব পছন্দের একটা উদাহরণ আলোচনা করব আপনাদের হাত উঁচু করাটা খুব জরুরি না তবে আপনারা যদি করেন তাহলে আমার খুব ভালো লাগবে কে কে আয়াতুল কুরসি জানেন আয়াতুল কুরসি গত বিকেলে যে উদাহরণটি আলোচনা করতে চেয়েছিলাম সেটা ছিল আয়াতুল কুরসি চলুন আমরা একসাথে তেলাওয়াত করি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা সিনাতু নাউ له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم آيات الكرسي تي شربموت نوتي بكو في آية بَكّو، أَمْرَكَ الله لا إله إلا هو الحي القيوم أك لا تأخذه سنة ولا نوم دو نمبر. له ما في السماوات وما في الأرض تن نمبر بَكّو. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم

কি সে দুটি আল হাই আল কয়ুম চিরঞ্জীব এবং সবকিছুর উৎস পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন এবং নিয়ন্ত্রণ করছেন তিনি বিস্ময়কর হল শেষ বাক্য লক্ষ্য করুন প্রথম বাক্য এখানে এমন কিছু আছে যা কিনা শেষ বাক্যও আছে আর তা হল আল আলিউল আউজিম প্রথম বাক্যে আল্লাহর কয়টি নাম রয়েছে প্রথম বাক্যেও আল্লাহর দুটি নাম রয়েছে এবং শেষ বাক্যেও আল্লাহর দুইটি নাম রয়েছে আচ্ছা দ্বিতীয় বাক্যটি কি দ্বিতীয় বাক্যে যাওয়ার আগে সিকিউরিটি গার্ড নিয়ে একটু কথা বলি সিকিউরিটি গার্ডের চাকরিটা খুব কঠিন ব্রিটিশ সিকিউরিটি গার্ড দেখেছেন অদ্ভুত টুপি পড়া মাথায় রসে মতো খুব কঠিন এই দায়িত্ব যদি আপনাদেরকে দেওয়া হয় পেশায় যদি আপনি একজন সিকিউরিটি গার্ড হন আপনার সামনে একটা সিসিটিভি আছে তাকিয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা একই দৃশ্য নড়াচড়া নেই দেখছেন তো দেখছেনই বারো ঘন্টা আট ঘন্টা এটা কি খুব মজার কাজ আপনি যদি কিছু পাহারা দেন তাহলে কি ঘটবে আপনি ক্লান্ত হয়ে পড়বেন আপনার ঘুম আসবে যেমন সিনেমা হলের গার্ডদের কথা ধরুন আপনারা তো ধার্মিক আপনারা অবশ্য সিনেমা দেখেন না যদি অনেকে দেখে সিনেমা হলে যখন সিনেমা চলে ভিতরে হয়তো কোনো মারপিটের দৃশ্য চলছে বাইরে একজন সিকিউরিটি গার্ড আছেন ভিতরে লোকেরা উপভোগ করছে কিন্তু গার্ড ঝিমোচ্ছেন হঠাৎ করে তিনি লাভ দিয়ে ওঠেন এটা খুব সাধারণ দৃশ্য সিনেমা হলের গার্ডরা তাদের ঝিমুনি আসে আল্লাহ তালা বলছেন তার নিজের সম্পর্কে সিনাতু তন্দ্রা তন্দ্রা কখন আসে যখন আপনি ক্লান্ত আস্তে আস্তে আপনার চোখ বুঝে আসে আপনি ঘুমাচ্ছেন না কিন্তু আপনার ঘুম পাচ্ছে ওই যে ওনার মতো আমি মজা করলাম জাস্ট মজা এই তন্দ্রা বা ঝিমুনি কি বলে সিনা তন্দ্রা বা ঝিমুনির পরে কি আসে নাও প্রথমে আসে সিনা সিনা হলো ধরুন জুমার দিন আমরা মসজিদে যাই খতিব সাহেব শুরু করেন ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু আনুজাল্লিয়া এটা হলো সিনা ঠিক আছে এরপর যখন তিনি বলেন এটাই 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 হলো নাওম নাওম। এই মূল পার্থক্য সিনা এবং নাওমের মধ্যে তন্দ্রা এবং ঘুমের মধ্যে এই হলো দ্বিতীয় বাক্য যেখানে বলা হচ্ছে তন্দ্রা আর ঘুম আল্লাহকে স্পর্শ করে না মানুষ ক্লান্ত হয় তাই তার তন্দ্রা আসে এবং এক সময় সে ঘুমিয়েও পড়ে আবার অনেক সময় আমরা বলি না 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 আমি ঘুমাইনি এমনি একটু চোখ বন্ধ করে রেখেছি এখনই উঠে পড়ব কিন্তু দেখতে দেখতে ঘুম একদমই খবর নেই ওকে এই হলো ব্যাপার সিনা বা তন্দ্রা নিয়ে আমার খুব ভালোই অভিজ্ঞতা আছে কারণ পেশায় আমি একজন শিক্ষক সুতরাং আপনিও যদি শিক্ষকতা করেন তাহলে আপনার ঘুম বিদ্যা বা ঘুম বিজ্ঞানের উপরে মোটামুটি একটা পিএইচডি হয়ে যাবে কারণ সামনে থেকে আপনি সব ছাত্রের চেহারা দেখতে পান মেটাল ডিটেক্টর দিয়ে মানুষের শরীর চেক করতে দেখেছেন নিশ্চয় সেভাবে করতে ক্লাসের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে মাথাটা একটু উপর নিচ করে এই হলো দ্বিতীয় বাক্যের আলোচনা ঘুম না ক্লান্তি ও ঘুম নিয়ে তন্দ্রা এবং ঘুম সম্পর্কে শেষ দিক থেকে দ্বিতীয় বাক্য কি আকাশ এবং জমিন পাহারা দিয়ে আল্লাহ ক্লান্ত হন না যখন কেউ ক্লান্ত হয়ে যায় তখন তার তন্দ্রা আর ঘুম পায় দ্বিতীয় বাক্যের সাথে শেষ দ্বিতীয় বাক্যের এই হল চমৎকার আল্লাহ বলছেন আসমান এবং জমিনে যা কিছু আছে সব তিনি নিয়ন্ত্রণ করেন এই বিষয়ে কথা বলার আগে দুটি বাক্য আল্লাহর দুটি নামের মধ্যে পার্থক্য বুঝতে হবে মালিক এবং মালিক আল্লাহর দুটি নাম মালিক ও মালিক দুটি শব্দের মধ্যে পার্থক্য ধরতে পারলে বুঝতে সহজ হবে এই জন্যই বলা মালিক শব্দের অর্থ অধিকারী মালিক অর্থ অধিকারী আর মালিক শব্দের অর্থ আগে একবার বলেছিলাম মালিক অর্থ রাজা রাজা আর অধিকারীর মধ্যে কোনো পার্থক্য আছে আছে আপনি আপনার কলমের মালিক কিন্তু আপনি বলেন না যে আমি এই কলমের মহান রাজা আপনি এমনটা করেন না কারণ আপনি জানেন এটা একটি হাস্যকর কথা বুঝতে পেরেছেন মালিক হয় ছোট জিনিসের আপনি হতে পারেন গাড়ির মালিক কম্পিউটারের মালিক মোবাইলের মালিক কিন্তু আপনি এর রাজা নন রাজত্ব শব্দ ব্যবহার হয় বড় কিছু বোঝাতে এখানে আরেকটা সমস্যা মালিকানা মালিকানা ব্যবহার হয় সম্পত্তির ক্ষেত্রে এর ব্যবহার সম্পত্তির ক্ষেত্রে কিন্তু রাজত্ব এমন নয় আপনারা জানেন রাজা একখণ্ড জমি বা একটা গাছের উপর রাজা নন তিনি একটি ভূখণ্ডের বসবাসকারী মানুষের রাজা রাজত্ব একটা দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য আর মালিকানা ব্যবহৃত হয় সম্পদের জন্য দুইটা ভিন্ন জিনিস এখন আল্লাহ বলছেন লাহু মা মা মাফিল ওয়াফিল আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি এখানে কিসের কথা বলা হয়েছে মালিকানার কথা এই বাক্যটা মালিকানা সম্পর্কিত আর মালিকানা হয় ছোট জিনিসের তার মানে প্রত্যেকটা ক্ষুদ্র জিনিসের মালিক আল্লাহ ওকে শেষ দিকের তিন নম্বর বাক্যটি কি কারো মনে আছে তার রাজত্ব কর্তৃত্ব জমিনের সব জায়গায় যেখানে আল্লাহ বলছেন তার রাজত্ব সম্পর্কে তার কর্তৃত্ব সম্পর্কে একদিক থেকে আল্লাহ সব কিছুর মালিক আবার সব কিছুর রাজা সবকিছুই কিছুই তাঁর নিয়ন্ত্রণে মানুষ হয়তো শুধু কিছুর মালিক কিন্তু রাজা নয় আবার হয়তো রাজা কিন্তু সকল কিছুর মালিক নয় যেমন এখনও অনেক দেশে রাজতন্ত্র বা রাজা এই ব্যাপারগুলো আছে ধরুন আপনি একটি দ্বীপের রাজা তার মানে কি আপনি দ্বীপের সব কিছুর মালিক না বরং আল্লাহ সব কিছুর মালিক এবং সব কিছুর রাজা এটাই হলো বিষয় কোনো ব্যক্তি যদি কোনোভাবে সব সম্পত্তির মালিক হয়েও যায় তবে সে কি রাজা এটা কি সম্ভব সে হয়তো সম্পত্তির মালিক কিন্তু রাজা আরেকজন আছেন আপনি হয়তো সব সম্পত্তির মালিক কিন্তু আপনার উপর রাজত্ব করছেন আরেকজন অথবা আপনার রাজত্ব আছে কিন্তু সব সম্পত্তির মালিক আপনি নন কিন্তু আল্লাহর আল্লাহ আছে আল্লাহ একই সাথে মালিক এবং মালিক আল্লাহ তার মালিকানার কথা বলছেন এভাবে তৃতীয় বাক্য আর তাঁর রাজত্বের কথা বলছেন ওয়াল ওয়াতি আচ্ছা এবার চতুর্থবাক্য কি পিছন থেকে পড়ে আসি আল্লাহ হুলা ইলাহাইল্লাহ হাইউল কাইউম লা তা খুদু হুসিন আতুওয়ালা নউম লাহু মা ফিসসামা ওয়াতিয়া ফিল আলব এরপর মাংগাল্লাদি এশ ফাও ইন দা ইল্লা বি ইদিনহি আল্লাহ বলছেন কে আছে তার কাছে তার অনুমতি ছাড়া সাফায়েত করবে লক্ষ্য করুন সাফা কি সাফা শব্দের সহজ অর্থ হলো মধ্যস্থতা আরও সহজ করে বললে সাফা মানে কারোর মাধ্যমে যোগাযোগ করা আরও সহজ করে বললে সাফা মানে কারো মাধ্যমে সুপারিশ করা সাফা মানে আপনি চাকরি হারাতে বসেছেন কিন্তু আপনার চাচা বা মামা ম্যানেজার তিনি বললেন না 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 সে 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 থাক ভালো ভালো তাকে রাখা যায় এটাই হলো সাফা কেয়ামতের দিন যখন আমরা চরম বিপদগ্রস্ত থাকব তখন কেউ একজন এসে বলবে না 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 সে থাক সে আমার সাথে তার জন্য সহজ করুন আমরা চাইবো যেন আল্লাহ আমাদের জন্য রসুল সাল্লি সাল্লামের সাফায়ত কবুল করেন কিন্তু আল্লাহ বলছেন সেদিন তোমার জন্য সুপারিশ করতে কেউ আসবে না তোমার চাচা তোমার ভাই তোমার বাবা তোমার মা অফিসের বস কেউ না কেউ বলবে না আল্লাহ সে সে ভালো সে থাক কেউ আসবে না কেউ না এখন তো এখন তো এমন করার সুযোগ আছে যে তুমি আমার লোক এই নাও ভিআইপি পাস তুমি চলে যাও না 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 না, সেই দিন এই সুযোগ থাকবে না কোনো ভিআইপি টিকিট থাকবে না একমাত্র ব্যতিক্রম হলো যদি আল্লাহ কাউকে অনুমতি দেন সুতরাং এই বাক্যে বলা হচ্ছে কারো কোনো ক্ষমতা নেই সুপারিশ করার যতক্ষণ না আল্লাহ তাকে অনুমতি দেন কেউই সুপারিশ করতে পারবে না কিন্তু একটু ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমটাই হচ্ছে গুরুত্বপূর্ণ সেই ব্যতিক্রমটা হলো কি যদি আল্লাহ অনুমতি দেন বুঝা গেল আচ্ছা তারা কিছুই জানে না তারা জ্ঞানের পরিধির কিছুই জানে না ছাড়া চতুর্থ এবং ষষ্ঠ বাক্য দুটোই হলো আল্লাহর ঘোষণা এবং ব্যতিক্রম হিসাবে তার দেয়া সুযোগ সম্পর্কে তার ঘোষণা হলো কারো সুপারিশ করার ক্ষমতা নেই কিন্তু ব্যতিক্রম হলো যাকে আল্লাহ অনুমতি দেন তাদের কোনো জ্ঞান নেই কিন্তু ব্যতিক্রম হলো যাকে তিনি জ্ঞান দিতে চান সে অন্যথায় তারা কিছুই জানে না বিশাই ইম্মি আইল মিহি ইল্লাহ বীমাসা চতুর্থ আর ষষ্ঠ বাক্যের এই হলো চমৎকার মিল প্রথম আর নবম বাক্য দ্বিতীয় আর অষ্টম তৃতীয় আর সপ্তম চতুর্থ আর ষষ্ঠ কি বাকি আছে মধ্যের বাক্য তিনি বলছেন ইয়ালা মুমা বাইনা এঈদিহিম ওমা খালফা তিনি বলছেন তিনি মানুষের সামনে এবং পেছনে যা আছে সব জানেন তিনি জানেন আয়াতের পেছনে যা ছিল এবং সামনে যা আছে তিনি আয়তের মাঝখানে এই বাক্যটা দিলেন আর বলছেন সামনে পেছনে যা আছে আমি জানি কে এভাবে বলতে পারেন কে পারেন সুবাহান আল্লাহ এভাবেই আল্লাহ তার কথা বলেন এভাবেই আল্লাহ তার বক্তব্য তুলে ধরেছেন কেন আমরা বুঝতে পারি না সমস্যাটা কোথায় কারণ আমরা কোরআনকে একটা সাধারণ বইয়ের মতো পড়ে যাই আমরা একটা সাধারণ লেখার মতো পড়ে যাই আমরা গণনা করি বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সাহাবাই কি এমনটা করেছেন নাকি রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাদেরকে বলেছেন লক্ষ্য করো বাক্য নম্বর এক বাক্য নম্বর নয় দুই নম্বর আর আট নম্বর তিন নম্বর আর সাত নম্বর না কারণ তিনি শুধু কোরআন বলে গেছেন বক্তব্যের মতো তিনি শুধু কোরান বলে গেছেন আজ আমরা এটা দেখতে পাই যখন সাহাবাই ক্রামরা এটা লিখে গেছেন কোরান সকল বক্তব্যের চেয়ে সম্পূর্ণ নির্ভুল এমনকি এটা বক্তব্য হওয়া সত্ত্বেও আর কখন ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে কিছু লিখলে না বললে হুম একবার কিছু লিখে ফেললে আর সেটা ফেরানোর উপায় নেই যেমন ইউটিউবে একবার কিছু আপ করে ফেললে যা হয় আর কি ধরুন যদি আপনি কাউকে একটা খারাপ মেল লিখলেন এরপর পাঠানোর আগে ভাবলেন এটা পাঠানো ঠিক হবে কি না এরপর ঈদ মুবারক লিখে পাঠিয়ে দিলেন একবার সেন্ড করে দিলে আর ফেরাতে পারবেন না পাঠিয়ে দিলেন তো দিলেনি এরপর আর পাল্টানোরও সুযোগ নেই বা ফেরানোরও কোনো সুযোগ নেই আল্লাহ সুবাহানুহ তালা কোরআনকে লিখিত অবস্থায় নাজিল করেননি তিনি এটা বক্তব্য আকারে নাজিল করেছেন এটা বক্তব্য আকারে নাজিল করেছেন আপনারা জানেন আমি ভাষাবিদদের সাথে কথা বলেছিলাম অমুসলিম ভাষাবিদ তারা এটা বিশ্বাস করতে অস্বীকার করেছে যে কোরআন বক্তব্য তারা অস্বীকার করেছে বলেছে অবশ্যই এটা লিখিত আমি বললাম হ্যাঁ এটা লিখিত তবে পৃথিবীতে না এটা লাহ মাহফুজে লিখিত আছে কিন্তু রসুল্লাহ সাল্লিয় সাল্লামের উপর নাজিল হয়েছে বক্তব্য আকারে যেটা শুনবে সে বিশ্বাস করতে বাধ্য যে এটা মানুষের বক্তব্য হতে পারে না বারাকালকুম আসসালামু আলাইকুম